বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় যখন নির্ধারিত হয়েছে, ছাত্রছাত্রীদের মাঝে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করা না গেলে জাগ্রত করা না গেলে নিষ্ঠা দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব নয়।
এদিকে হ্যাঁ, বলো।
সঙ্গত কারণে আমি আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, শুধু কি ছাত্রছাত্রীদের মাঝে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করলেই হবে, নাকি সর্বস্তরে সকল মানুষদের প্রতি সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করতে হবে? মাননীয় মডারেটর, যদি শুধু ছাত্রছাত্রীদের মাঝে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করে দুর্নীতি প্রতিরোধ করা যেত, তাহলে হয়তো আমাদের দেশের জ্ঞানীগুণী মানুষ সহ সাধারণ মানুষ কখনো দুর্নীতি করতো না। মাননীয় মডারেটর, ধরা যাক বালিশ কাণ্ডের কথায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মকর্তারা কর্মচারীদের জন্য গ্রিন সিটি আবাসন পল্লীতে একটি বালিশ কিনতে খরচ দেখিয়েছেন পাঁচ হাজার নয়শো সাতান্ন টাকা। মাননীয় মডারেটর, এখানে দুর্নীতি কে করছে? একজন ব্যবসায়ী, কখনো ছাত্রছাত্রীরা নয়। মাননীয় মডারেটর, এখানে লক্ষ্য করুন, ছাত্রছাত্রীদের মাঝে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করলে পাশাপাশি সর্বস্তরে সকল মানুষদের প্রতি যদি আমরা সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করতে পারি, তাহলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো। মাননীয় মডারেটর, আমি বলছি না যে শুধু ছাত্রছাত্রীদের মাঝে ছাত্রছাত্রী নয়, বরং সর্বস্তরে সকল মানুষদের প্রতি সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করতে হবে। মাননীয় মডারেটর, সুশিক্ষায় শিক্ষিত একজন ব্যক্তি কখনোই দুর্নীতি করতে পারে না। সততা ও নিষ্ঠাবোধের অবক্ষয় ঘটলে জাতীয় জীবনে নেমে আসে দুর্নীতির ভয়াল থাবা। পারিবারিক থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সর্বত্রই চলেছে দুর্নীতির মহোৎসব। দুর্নীতির এই ভয়াল থাবায় বিপন্ন মানব সভ্যতা। মাননীয় মডারেটর, আর এই দুর্নীতি প্রতিরোধে আমাদের সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করতে হবে। আমাদের বিভিন্ন দেশের শিক্ষিত সমাজকে এটা উপলব্ধি করতে হবে, শিক্ষিত ও কল্যাণকর সমাজ গড়তে হলে জাতীয় জীবন থেকে দুর্নীতি অপসারণ করা অতীব জরুরি। মাননীয় মডারেটর, ছাত্রছাত্রী বলতে বোঝায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছেলে মেয়েদের, কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি দুর্নীতি করে থাকে ডাক্তার সহ ব্যবসায়ী আরও বিশিষ্ট মানুষেরা। তাই বলা যায় দুর্নীতি প্রতিরোধের জন্য সর্বস্তরে সকল মানুষদের প্রতি সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করতে হবে। মাননীয় মডারেটর, আবার লক্ষ্য করুন, একটি কোম্পানির একজন কর্মচারীর দায়িত্ব তার কাজ ভালোভাবে করা, কিন্তু সে তার কাজ না করে সময় অপচয় করে বসে আছে, কোনো কাজ করছে না। মাননীয় মডারেটর, এখানে দুর্নীতি কে করছে? একজন কর্মচারী, কখনোই ছাত্রছাত্রীরা নয়। মাননীয় মডারেটর, এরকম আরও উদাহরণ আমাদের চারপাশে রয়েছে যা থেকে স্পষ্ট বোঝা যায় শুধু ছাত্রছাত্রীরা নয়, দুর্নীতি ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ সহ শিক্ষাবিদও করে থাকে, যার ফলে মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে না। মাননীয় মডারেটর, আবার লক্ষ্য করুন একজন ডাক্তারের কথা, তার কাজ মানুষের সেবা করা, কিন্তু তিনি সেটি না করে গল্প করছেন, মোবাইল ফোন ব্যবহার করছেন, তাহলে কি তিনি দুর্নীতি করছেন না? মাননীয় মডারেটর, বর্তমানে বাংলাদেশের সর্বক্ষেত্রে দুর্নীতি বিরাজ করছে, আর এজন্য আমাদের সর্বস্তরে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করতে হবে, তাহলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ তাসকিয়াকে। নিঝুম, নিঝুম, নিঝুম বলবে?
না।